ঘরে বাইরে সবকিছু ব্যালেন্স করা সহজ নয় মোটে, তবু মেয়ে বলে গাল জোটে। এখন খেলার মাঠ হোক কিংবা রাজনীতির ময়দান, গৃহস্থের হেসেল কিংবা আলিশান রেস্তোরাঁ, অফিস হোক বা বিজনেস ফিল্ড, এক কথায় জলে স্থলে অন্তরিক্ষে সব জায়গায় বিজয় কেতন উড়িয়েছে নারী। কিন্তু আজ এমন এক সময়ের নারীর কথা বলবো, সেই সময় অন্তঃপুরের এই যে মোড়ক সেটা কাটিয়ে এসে লড়াই করা সহজ ছিল না মোটে। বাঘের সঙ্গে লড়াই করা হোক কিংবা বাঘের মতন লড়াই করা, পুরুষতন্ত্রকে চ্যালেঞ্জ জানানো হোক কিংবা পুরুষের কাঁধে কাঁধ রেখে লড়াই করা, আজ বলবো এমন এক এক্সট্রা অর্ডিনারি নারীর কথা। সার্কাস তার পথ চলা শুরু হয়েছিল the great Bengal সার্কাসের হাত ধরে। মালিক ছিলেন মতিলাল বসু এবং মতিলাল বসুর স্ত্রী রাজবালা বসু, তার তার হাত ধরেই কিন্তু সার্কাসে প্রথম নারীর প্রবেশ। তিনি মূলত ট্রপিজের খেলা দেখাতেন, মানে ব্যালেন্সের খেলা দেখাতেন। আর মতিলাল বসু মারা যাওয়ার পর Priyanath Basu the great Bengal সার্কাসের মালিক হন এবং রেওয়ারের রাজা খুশি হয়ে তাকে দুটি জোড়া বাঘ উপহার দেয়, লক্ষ্মী আর নারায়ণ। এবং সার্কাসে এই বাঘ দুটির ভীষণ জনপ্রিয়তা ছিল। আর এই বাঘকে সামলাতেন আরো এক বাঘের মতো সাহসী নারী, তিনি হচ্ছেন sushila sundari, যার জন্ম শোনা যায় কলকাতার আহ লালবাতি এলাকার রামনগরে। এবং আহ মায়ের পরিচয় সেভাবে জানা যায় না, অভাবের কারণেই দুই বোন sushila sundari আর কুমুদিনী দেবী এই সার্কাসে আসেন খেলা দেখাতে। এবং এই নামই তাদের যে আসল নাম, এটাও কিন্তু নিয়ে বিতর্ক আছে। আসলে সেই সময় মেয়েরা খুব একটা পর্দার বাইরে বেরিয়ে এই সার্কাসে খেলা দেখাবে, সার্কাসে কাজ করবে, এটা ভাবা নেক্সট টু ইম্পসিবল। সেই সময় দাঁড়িয়ে sushila sundari একেবারে গোঁড়া সমাজকে বুড়ো আঙুল দেখিয়ে ঘোড়ায় চড়তেন, তারপরে জিমন্যাস্টিক করতেন, কুস্তি লড়তেন। সেই সময় দাঁড়িয়ে একটি মেয়ে এতটা সাহসী পদক্ষেপ নিয়েছে। কিন্তু সুশীলা দেবী এখানেও যেন প্রথা ভেঙে দিলেন। তিনি সরাসরি বাঘের খাঁচায় ঢুকে গেলেন, ঢুকে গিয়ে নিজের ইশারায় বাঘের মতো একটা প্রাণীকে নাচাতেন, বাঘকে ওঠাতেন, বসাতেন, গর্জন করাতেন এবং সত্যি সবাই অবাক হয়ে সেটা দেখতেন। উনিশশো নয় সালে the great Bengal সার্কাসের নাম বদলে হলো professor Bose's grand circus. Sushila Sundari এক ভয়ঙ্কর খেলা স্টার্ট করলেন। তিনি বাঘের খাঁচায় ঢুকে গিয়ে কুস্তি লড়তেন। ভাবুন, যে সময় দাঁড়িয়ে মেয়েরা মন খুলে কথা বলতে পারতেন না, পুরুষের বিরুদ্ধেই আওয়াজ তুলতে পারতেন না, তিনি বাঘের মতো এক প্রাণীর খাঁচায় ঢুকে তার সঙ্গে কুস্তি করতেন এবং সেটা দেখতে একেবারে হইচই পড়ে গেছিল বলাই যায়। এবং সেই কুস্তি লড়ার সময় টান টান উত্তেজনা, যখন সবাই চিৎকার করত, সেই সময় তিনি কি করতেন, বেরিয়ে আসতেন এবং বাঘের মুখটা নিজের হাত দিয়ে খুলে হাঁ করাতেন। ভয়ঙ্কর ব্যাপার একটা, ভাবুন, মানে সেই ছবিটা ভাবলেই কিরকম একটা শিউরে উঠতে হয়। আরো একটা জনপ্রিয় খেলা সেই সার্কাসে ছিল, সেটা হচ্ছে জীবন্ত সমাধি। সার্কাসের রিং এরই এক সাইডে কবর খোঁড়া হতো এবং সুশীলা সুন্দরীও সেই খেলাটা দেখাতেন। একদিন হয়েছে কি, সার্কাস দেখানোর সময় প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, সবাই মানে সার্কাস বন্ধ করে চলে গেছে। হঠাৎ প্রফেসর বোসের মনে হলো যে সুশীলা সুন্দরীকে তো কবর থেকে তোলা হয়নি। তিনি তড়ি ঘড়ি সেই জায়গায় পৌঁছলেন, কি জানি স্বাভাবিক সেটা একটা ভয়, একটা টেনশন কাজ করছিল। কিন্তু গিয়ে যা দেখলেন চক্ষু চড়ক গাছ, sushila sundari কবর খুঁড়ে নিজের দমে বেরিয়ে এসেছে। অবাক কাণ্ডে, এমনই সাহসী শক্তিশালী নারী ছিলেন তিনি। কিন্তু শেষটা খুব একটা সুখকর ছিল না। এই খ্যাতির একেবারে শীর্ষ গগনে যখন তিনি ছিলেন, সেই সময় একটা দুর্ঘটনায় করে সেই বাঘটি তাকে আক্রমণ করে এবং বাঘের আঘাতে তিনি ক্ষতবিক্ষত হয়ে যান। প্রাণে হয়তো বেঁচে যান, কিন্তু ক্ষতবিক্ষত হয়ে যান এতটাই যে তিনি আর রিং এ ফিরতে পারেননি এবং উনিশশো চব্বিশ সালে তিনি মারা যান। বাঘকে, বাঘের মতো একটা প্রাণীকে পোষ মানিয়েছিলেন বলেই তিনি ব্যাঘ্র কন্যা বলে আজও জনপ্রিয়। এবং সার্কাসে এখন অনেক মেয়ে আছেন, কাজ করেন, অনেক ধরনের বিপজ্জনক খেলা তারা খেলেন, কিন্তু সেই সময় দাঁড়িয়ে, আজ থেকে অতগুলো বছর আগে সেই সময় দাঁড়িয়ে তিনি যা করে গিয়েছেন সে তার জন্য তিনি আজও সার্কাসের ইতিহাসে কিংবদন্তি নারী হিসেবেই রয়ে যাবেন।